Welcome a new video. হ্যাঁ, ঠিকই দেখেছেন, এখন থেকে পলিটেকনিকে ভর্তি হতে হলেও দিতে হবে ভর্তি পরীক্ষা। তো কেমন হতে পারে পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সিলেবাস, এরকম সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। পলিটেকনিকের ভর্তি পরীক্ষা বুঝতে হলে আমাদের চলে যেতে হবে ইতিহাসের পাতায়। ঠিক আজ থেকে দশ বারো বছর আগে, অর্থাৎ দু হাজার দশ এগারো সালের দিকে যখন পলিটেকনিক ভর্তি পরীক্ষা চালু ছিল, তো সবার আগে আমাদের তখনকার ভর্তি পরীক্ষার প্যাটার্নটা বুঝতে হবে। তো চলো সেটা আগে বোঝা যাক। তো তখনকার সময় ভর্তি পরীক্ষার সিস্টেমের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পারি যে সে সময় ভর্তির যোগ্যতা লাগতো এসএসসি বা সমমানের যে কোনো পরীক্ষার জিপিএ লাগতো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো যদি তোমার জিপিএ থাকে তুমি পরীক্ষায় বসতে পারবে। আবেদন ফিজিক্যাল এবং অনলাইন দুইভাবেই নিয়ে নেওয়া হতো সেই সময়। এবং আবেদন ফর্মের দাম আমি যতদূর জানতে পারছি একশো থেকে একশো পঞ্চাশ টাকা ছিল তখনকার সময়। আর কেন্দ্র ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ইত্যাদি ইত্যাদি টাইপের যে বিভাগীয় বা বড় বড় পলিটেকনিকগুলো আছে সেসব পলিটেকনিকগুলোতে কি কেন্দ্রগুলো হয়ে থাকতো পরীক্ষা। তো পরীক্ষা ছিল একশো মার্কের, সেটা ছিল পুরোটাই এমসিকিউ এবং সময় দেওয়া হতো এক ঘন্টা তিরিশ মিনিট। আর সেখানে কি কোনো নেগেটিভ মার্কিং ছিল না, মানে যা পাবা তা, কোনো মার্ক কাটা হতো না। একশো মার্কে শুধু এমসিকিউ পরীক্ষা হতো, এমসিকিউ। আর সে সময় জিপিএর উপরে কোনো মার্ক ছিল না, সে জাস্ট জিপিএ লাগতো পরীক্ষা বসার জন্য, আর সেটা ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো ছিল। আর সেই সময় সিলেবাসের কথা যদি আমি বলি, আমাদের সিলেবাসে সে সময় ছিল গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি, জিকে। আর জিকে বলতে এখানে বোঝানো হয়েছে সাধারণ জ্ঞান, যেটা দেশে এবং দেশের বাইরে কিছু প্রশ্ন সেখান থেকে আসতো। তো আশা করি সিলেবাস সম্পর্কে একটা আমরা ধারণা পেয়েছি। এখন আমরা দেখবো মেধা তালিকা বা চান্স পাওয়ার যে সিস্টেম ছিল সেটা। মেধা তালিকা বা চান্স, অর্থাৎ পরীক্ষা দেওয়ার পর কীভাবে তুমি তোমার সাবজেক্ট বা পলিটেকনিক পাবে, এটা কিসের উপর ভিত্তি করে হতো সেটা আমরা এখন দেখবো তখনকার সময়। তো তখনকার সময় মেধা তালিকা মূলত নির্ধারিত নাম্বারের উপর ভিত্তি করে র্যাঙ্কিং, অর্থাৎ নাম্বার তুমি যত মার্ক পাবে খাতা সেটার উপর ভিত্তি করে। ধরো তুমি পেয়েছো নব্বই, তো নব্বই পেলে তোমার র্যাঙ্ক আসবে এক থেকে একশোর মধ্যে। তো তুমি এই র্যাঙ্কিং থেকে দেশের সর্বসেরা পলিটেকনিক ইনস্টিটিউট অর্থাৎ ঢাকা পলিটেকনিকে যদি তুমি বেছে নাও, অর্থাৎ ডিপিআই, সেক্ষেত্রে তুমি এই পলিটেকনিকে সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, মেকানিক্যালের মতো টপ ব্র্যান্ডেড সাবজেক্টগুলো অনায়াসে পেয়ে যাবে যদি তোমার মার্ক আসে নব্বই আর র্যাঙ্ক যদি এক থেকে একশোর মধ্যে থাকে। এখন ধরো তোমার মার্ক আসলো ষাট বা সত্তর, ষাট বা সত্তর, তো এই র্যাঙ্ক, এই যে মার্ক যে যদি তুমি পাও তো তোমার র্যাঙ্ক আসবে পাঁচ হাজার প্লাস। তো এই র্যাঙ্ক দিয়ে তুমি ডিপিআইতে অ্যাপ্লাই করো, তুমি তো সিট পাবেই না। যদি ভাগ্যক্রমে পেয়েও যাও, পাওয়ার সম্ভাবনা নাই, যদি পেয়েও যাও সেক্ষেত্রে ফুড, কেমিক্যালের মতন যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলো পাবে। কিন্তু তোমার কাছে যদি মনে হয় না আমার কাছে পলিটেকনিকের সাবজেক্ট বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই এটা হওয়া উচিত, সাবজেক্টকে প্রাধান্য দেওয়া দরকার। তো তুমি ষাট সত্তর যে নাম্বার আছে সেই নাম্বার দিয়ে যদি জেলাভিত্তিক পলিটেকনিকগুলোতে অ্যাপ্লাই করো, সেই ক্ষেত্রে এই পলিটেকনিকগুলোতে তুমি অনায়াসে সিভিল, কম্পিউটার, মেকানিক্যালের মতন টপ ব্র্যান্ডের সাবজেক্ট পেয়ে যাবে ষাট সত্তর দিয়ে, কিন্তু পলিটেকনিকগুলো জেলাভিত্তিক হবে। তো আশা করি সিলেবাস মেধা তালিকা আশা করি বুঝতে পারছি। এখন আমরা তখনকার সময় বড় ভাইদের দেওয়া কিছু টিপস দেখবো যেগুলো ফলো করলে অনায়াসেই সবাই সহজে চান্স পেয়ে যেত। তো তখনকার সময় ভর্তি পরীক্ষা ভালো করতে হলে যেসব টিপস বড় ভাইরা দিয়ে দিয়ে থাকতো সেগুলোর মধ্যে একটা হইতে আছে এসএসসিতে বেস ক্লিয়ার রাখা, কারণ এসএসসি থেকে প্রশ্ন আসতো প্রায় এইট্টি পার্সেন্ট। তো এসএসসি বেস অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। তো বেসিক থেকে প্রশ্ন করা হতো, বেসিক থেকে প্রশ্ন বলতে আমি বুঝিতেছি কিছুটা এই টাইপের প্রশ্ন, একটা বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড ত্বরণে দশ সেকেন্ড চলতেছে, এর অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এই যে এই টাইপের বেসিক প্রশ্নগুলো তখনকার সময় হতো। আর একটা উপায় ছিল সেটা হইতেছে ভালো করার বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করা। তো কেউ যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে অন্য কোনো প্রশ্ন না করে, সে ইজিলি পলিটেকনিকে ভালো একটা সাবজেক্ট নিয়ে চান্স পেয়ে যাবে। কারণ তুমি ডেইলি স্টার বা প্রথম আলোর দু হাজার দশ এগারো সালের প্রতিবেদনগুলো দেখো, সেখানে অনেক স্টুডেন্ট দেখবে যে জাস্ট বিগত সালের প্রশ্ন সলভ করে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট অর্থাৎ দেশের সর্বসেরা পলিটেকনিক ইনস্টিটিউটে অনায়াসে চান্স পেয়ে গেছে।
তো এতটুকু যদি তুমি বুঝতে পারো, এতটুকু পর্যন্ত ভিডিওটা যদি তুমি চলে আসতে পারো দেখতে দেখতে, তো প্রথম প্রশ্ন হইতাছে পঁচিশে কি হচ্ছে, পঁচিশে কি ভর্তি পরীক্ষা হবে না কি হবে, এগুলো তো আমরা আগের বছরে জানলাম। তো আসো সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। তো সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এখন দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা হবে কি হবে না। যদি এক কথা এটা উত্তর দিই, দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা হবে না, কারণ বিটিইবি এরকম কোনো নোটিশ এখন থেকে প্রকাশ করেনি। আমরা যে খবরটা শুনতেছি সেটা ফেসবুকের উড়ন্ত অবস্থা ঘুরন্ত খবর, কারণ এই যে যে ভর্তি পরীক্ষার যে সংবাদটা আমরা শুনতেছি সেটা মূলত তাদের কাছে পেশ করা হয়েছে এবং তারা আমাদের সাথে একমত পোষণ করছে, কিন্তু এখন তো বিটিইবি কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করেনি। যেহেতু অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করেনি তার কারণে আমরা বলতে পারি না যে ভর্তি পরীক্ষা চালু হবে। তো মনে রাখতে হবে আমাদের দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা চালু হওয়ার সম্ভাবনা যদি আমি বলি প্রায় নাইনটি এইট পার্সেন্ট চালু হওয়ার সম্ভাবনা দুই হাজার পঁচিশ সালে। এনিহাও যদি তোমাদের কপাল ভালো থাকে, পঁচিশে যদি মিস হয়েও যায়, ছাব্বিশ সাতাশ যে সেশনটা আসতে আসে সেই সেশন থেকে দুই হাজার অর্থাৎ এই যে সেশনটা আছে এই সেশন থেকে ভর্তি পরীক্ষা চালু হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এখন আমরা দেখব যদি দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা চালু হয় সেটা কীরকম হতে পারে। তো চলো সেটা দেখো, দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা হয় কেমন হবে এর সিলেবাস, কেমন হবে এর মানবন্টন, এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো এখন আমরা। তার আগে বলে রাখি, এখন আমি যা যা বলবো তা পুরোটা আমার ব্যক্তিগত মতামত এবং আমার কিছু সিনিয়র এবং গুগলকে ব্যবহার করে এই তথ্যগুলো বের করা। তো চলো দেখে নেওয়া যাক। সবার আগে আসার যোগ্যতা, যোগ্যতা অবশ্যই এসএসসি বা এর সমান যে কোনো পরীক্ষা হলেই হবে। জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আবেদন হবে অনলাইনে এবং কেন্দ্র হবে বিভাগীয় এবং জেলা পর্যায়ে। কারণ আগের যে সেশনগুলোতে আমরা দেখছি অর্থাৎ দশ এগারো সালের দিকে সেশন, সেই সময় ভর্তি ভর্তি পরীক্ষা হতো বিভাগীয় পর্যায়ে, যার কারণে যাতায়াতের একটা সমস্যা থাকতো। আর এই সমস্যা সমাধানের জন্য এবার হয়তোবা কেন্দ্রগুলো বিভাগীয় এবং জেলা পর্যায়ে সকল পলিটেকনিকে দিবে, শিওর না। তারপর পরীক্ষা পদ্ধতি, আগে নেগেটিভ মার্কিং ছিল না। তার আগে আমি বলে রাখি পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হইতে পারে, কারণ আমরা দু হাজার দশ এগারো সালের দিকে পলিটেকনিকই ভর্তি পরীক্ষা হইতো, আর এটা বাদ হয় দু হাজার চোদ্দো সালের দিকে। এবার যেহেতু পঁচিশ সালের ব্যাক করতে হয়তো এবার মিক্স হবে। কি মিক্স হবে? ধরো পরীক্ষা এবং জিপিএ ইকুয়াল টু একশো পার্সেন্ট। কীভাবে? তো হতে পারে যে পরীক্ষা সত্তর পার্সেন্ট, অর্থাৎ তুমি যে মার্ক পাবে খাতার মধ্যে বা এমসিকিউতে সেখানে সত্তর পার্সেন্ট মার্ক এবং জিপিএর উপরে মার্ক থাকতে পারে, বাকি তিরিশ পার্সেন্ট। তো এটা হলে খুবই খারাপ হবে। আমি চাইবো জিপিএর উপরে যাতে কোনো মার্ক না থাকে, পুরো মার্কটা যাতে পরীক্ষার ভিতরে হয়, এভাবে একশো পার্সেন্ট হবে। তো সে আর আরও একটা জিনিস যুক্ত হতে পারে, আমাদের এমসিকিউ যেহেতু পরীক্ষা হয় এমসিকিউ থাকবে কটা একশোটা, একশোটা এমসিকিউর মধ্যে অবশ্যই কি এবার হয়তো বা নেগেটিভ মার্কিং যুক্ত হবে। নেগেটিভ মার্কিংটা কি সেটা আমরা এখন একটু বোঝার চেষ্টা করি। ধরো তুমি পরীক্ষায় অ্যান্সার করলো দশটা, এমসিকিউ দশটা, দশের মধ্যে তোমার হয়েছে আটটা কারেক্ট, ক্লিয়ার? তো আটে কি আট পাবে তুমি, sorry eight out of ten. এটা কখন? যখন নেগেটিভ মার্কিং থাকে না। যদি negative marking zero point five add করা হয় সেক্ষেত্রে দশের মধ্যে যদি তোমার এমসিকিউ আটটা হয় সেক্ষেত্রে তুমি মার্ক পাবে সাত। কেন সাত পাবে? কারণ এই যে দশটার মধ্যে তুমি দুইটা ভুল করছো, দুইটা ভুলের কারণে zero point five plus zero point five অর্থাৎ ওয়ান, এই এক মার্ক তোমার মোট মার্কের থেকে কেটে নেওয়া হবে যদি নেগেটিভ মার্কিং যুক্ত হয় এক্ষেত্রে।
আর নেগেটিভ মার্কিং যুক্ত না হলে যেমন আছে তা। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আমাদের এই ভর্তি পরীক্ষাটা এবার লিখিত হয়, কারণ আমাদের দেশে মেডিকেলও কি ভর্তি পরীক্ষা এমসিকিউতে হয়, যার কারণে মেডিকেলে ভর্তি পরীক্ষা অতটা দাম দেওয়া হয় না ইঞ্জিনিয়ারিং লেভেলের তুলনায়। তো আমি চাইবো যে ভর্তি পরীক্ষা যদি হয় এবং সেটা যাতে লিখিত হয়, এমসিকিউতে না হয়, তাহলে আমরা যে লক্ষ্য পলিটেকনিক মান বাড়ানো সেটা অবশ্যই আরও বেশি বেড়ে যাবে যদি লিখিত ভর্তি পরীক্ষা হয়ে থাকে। সিলেবাস, তো সিলেবাস আগে যেগুলো ছিল সেগুলো হয়তো বা থাকবে, এক্সট্রা হিসাবে যেহেতু ডিজিটাল হচ্ছে পৃথিবী, সেক্ষেত্রে আইসিটি, রোবোটিক্স এর মতো যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো যুক্ত হতে পারে। এখন এখানে মজার কথা হচ্ছে যে এগুলো কিছুই হবে না যদি বোর্ড না চায়, এগুলো পুরোটাই অনুমান মাত্র, যে কোনো সময় জাস্ট একটা নোটিশের মাধ্যমে সব কিছু ক্লিয়ার করে দেবে কারিগরি বোর্ড। এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। এখন তুমি যদি সেসব আপডেট খবর জানতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর পঁচিশে ভর্তি পরীক্ষা যদি হয় এরকম হতে পারে, অন্যরকম হতে পারে, সেটা অবশ্যই ভিডিও তোমরা পাবা যদি কারিগরি বোর্ড নোটিশ প্রকাশ করে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।